Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন বর্ষপূর্তি নিয়ে। তো বন্ধুরা, দেখবে তোমরা যে 50 বছর পূর্তিকে কি বলা হয়, অথবা 75 বছর পূর্তিকে কি বলা হয়, অথবা 100 বছর পূর্তিকে কি বলা হয়, এইসব নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তো ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা, আজকের আলোচনায় যাওয়ার আগে তোমাদের আমি বলে রাখি যে তোমরা দেখবে যে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন বর্ষপূর্তি অনুষ্ঠানগুলো হয়ে থাকে। আমরা দেখি যে 25 বছর পূর্তিতে একটা অনুষ্ঠান হয়, 150 বছর পূর্তিতে অনুষ্ঠান হয়। তো বন্ধুরা, এই যে পূর্তিগুলো রয়েছে, বর্ষপূর্তিগুলো, এই বর্ষপূর্তিগুলোকে কি বলা হয় সেগুলো আজকে আমরা জেনে নেব আমার এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে 25 বছর পূর্তিকে কি বলা হয়। উত্তরটা হবে যে 25 বছর পূর্তিকে বলা হয় রজত জয়ন্তী। নেক্সট, 50 বছর পূর্তিকে কি বলা হয়? উত্তরটা হবে যে 50 বছর পূর্তিকে বলা হয় সুবর্ণ জয়ন্তী। নেক্সট বন্ধুরা, যে 60 বছর পূর্তিকে কি বলা হয় আমরা জেনে নেব। তো 60 বছর পূর্তিকে বলা হয় হীরক জয়ন্তী। নেক্সট, 65 বছর পূর্তিকে কি বলা হয়? উত্তরটা হবে যে 65 বছর পূর্তিকে বলা হয় নীলা জয়ন্তী। নেক্সট বন্ধুরা, আমরা জেনে নেব যে 75 বছর পূর্তিকে কি বলা হয়। উত্তরটা হবে যে 75 বছর পূর্তিকে বলা হয় প্লাটিনাম জয়ন্তী। নেক্সট বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে 100 বছর পূর্তিকে কি বলা হয়। উত্তরটা হবে যে 100 বছর পূর্তিকে বলা হয় শতবর্ষ জয়ন্তী। নেক্সট বন্ধুরা, যে 150 বছর পূর্তিকে কি বলা হয়? উত্তরটা হবে যে 150 বছর পূর্তিকে বলা হয় সার্ধশত জয়ন্তী। নেক্সট বন্ধুরা, আমরা জেনে নেব যে 200 বছর পূর্তিকে কি বলা হয়। উত্তরটা হবে যে 200 বছর পূর্তিকে বলা হয় দ্বি সার্ধশত জয়ন্তী। নেক্সট বন্ধুরা, যে বর্ষপূর্তি নিয়ে আলোচনা করলাম, এটাই আজকের আমার শেষ আলোচনা, যে 1000 বছর পূর্তিকে কি বলা হয়। উত্তরটা হবে যে 1000 বছর পূর্তিকে বলা হয় সহস্রাব্দ জয়ন্তী।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি।
সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। প্লিজ বন্ধুরা, তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো।